গত 7 বছর ধরে একজন ট্যাক্সি ড্রাইভার আমাকে নিয়মিত হাসপাতালে নিয়ে যান। তো উনি একজন তার্কিশ ভদ্রলোক। তো একটা লম্বা সময় আমরা একসাথে যাতায়াত করতে করতে অনেকটা পরিবারের মতো হয়ে গিয়েছি। ওনার মেয়েও আমার বয়সী, তো এই জন্য উনি আমাকে মেয়ের মতো স্নেহ করে। তো কথা যেটা হলো যে হসপিটাল ছাড়াও অন্যান্য সময়, মানে যেদিন আমার হসপিটাল থাকে না বা শনি রবিবার, ওই দিন যদি ওনার বনের আশেপাশে কোনো কাজ থাকে যে ওনার আসতে হবে, I mean taxi, উনি পেশায় একজন ট্যাক্সি ড্রাইভার, তো উনি আমাকে কল করে যে তুমি কি ঘুরতে চাও? কারণ হচ্ছে উনি যে ট্যাক্সিটা চালায় সেটা খুবই লাক্সারিয়াস মজার একটা গাড়ি, আমার খুব ভালো লাগে, মার্সিডিজের একটা বাস। তো আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, মাঝে মাঝে উনি আমাকে নিয়ে আশেপাশে সুন্দর সুন্দর জায়গা, যেহেতু আমি নেচার খুব পছন্দ করি, তো উনি ওনার কাজ সারে আর আমি বসে বসে মানে ইয়ে করি আর কি, নেচার দেখি। ওই দিনই এরকম একটা দিন ছিল রবিবার, তো উনি আমাকে হঠাৎ করে কল করলো যে কোবলেন্স, মানে আমার পাশের একটা শহর, ওখানে নাকি ওনার কি একটা ডকুমেন্ট দিতে যেতে হবে, আমি চাইলে যেতে পারি। তো ওয়েদারটা ওই দিন একটু মেঘলা মেঘলা ছিল, ভাল লাগতেছিল না, বাসায় বোর হচ্ছিলাম, ভাবলাম আচ্ছা যাই।
তো যাওয়ার পথে উনি একটা পেট্রোল স্টেশনে থামেন তেল নেওয়ার জন্য। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখতে পাচ্ছ না, এগুলো হচ্ছে আঙুরের ক্ষেত। ঠিক আমাদের দেশে চা বাগান যেরকমটা হয় না, যে পাহাড়ের ঢাল বেয়ে উপর দিকে উঠে, এখানকার আঙুরের ক্ষেতগুলো ঠিক সেরকম। আর আজকে যেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে এটাই যে দেখো, আমরা যে পেট্রোল পাম্পে তেল নিতে আসছি, এটা 24 ঘন্টা খোলা থাকে অ্যান্ড এখানে কোনো লোক নেই, অফিস বন্ধ যেহেতু আজকে রবিবার, বাট তুমি একাই সব কিছু করতে পারবে। মানে একটা জিনিস দেখো, হাইওয়ের পাশে একটা পেট্রোল পাম্প, কোথাও কোনো লোকজন নাই। তোমার গাড়িতে যদি হাওয়া ভরতে হয় সেটাও করতে পারবে, পেট্রোল নিতে হলে সেটাও করতে পারবে, সব কিছু।
দেখো এখানে তুমি গাড়ির চাকায় হাওয়া ভরতে পারবে, আবার গাড়ি ক্লিনও করতে পারবে, I mean vacuum ক্লিনারও আছে। আর এখানে এই মেশিনটাতে তুমি পয়সা দিবে, দেন তুমি তোমার যেটা দরকার সেটা তুমি সেই সার্ভিসটা তুমি নিতে পারবে আর কি। এই যে এখানে লিখে দেওয়া আছে কোনটা করতে কত লাগবে, জাস্ট কয়েনগুলো নিয়ে তুমি ওখানে যে একটা কয়েনের স্লট আছে ওখানে ফেলে দিলেই ব্যাস তুমি এটা ইউজ করতে পারবে। আর এই যে এটাকে আমরা কিওস্ক বলি, এটাও খোলা থাকে, বাট আজকে বন্ধ, হয়তো রবিবার বলেই। এখানে তুমি প্রয়োজনীয় ইমার্জেন্সি জিনিসগুলো পাবা। আর এই যে এই পাশটায় তোমার এই যে দেখো এখানে লেখা আছে টাঙ্ক অটোমাট, মানে তুমি নিজেই এখান থেকে তোমার গাড়ি রিফিল করতে পারো, পেট্রোল বা তোমার যেটা তোমার গাড়ির ধরন অনুযায়ী যা দরকার, ডিজেল বা পেট্রোল যেটাই লাগে।
তো আমার কাছে জিনিসটা এটা ভালো লাগছে যে দেখো না, সব কিছু স্বয়ংসম্পূর্ণ, কারোর হেল্পের দরকার নেই। এই যে দেখো, তুমি কার্ডে পে করবা, একদম ডেমো দেওয়া আছে। তো এই যে আমি যখন জার্মানির ইনফরমেটিভ ভিডিওগুলো বানাই, সবাই যখন বলে না যে আপু একটা ভিসা দেন, ভিসা দেন, ভিসা দেন, এখানে ভিসা দেওয়ার সিস্টেম নাই রে ভাই। এখানে সব কিছু নিজের যোগ্যতায় করতে হয়, সব কিছু, মানে গাড়ির তেলটাও আপনাকে নিজের যোগ্যতাতেই ভরতে হবে, এখানে ভরে দেওয়ারও কোনো লোক নাই। সো এটাই হচ্ছে জার্মানি।